শ্রদ্ধেয় প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস এবং আমাকে যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ এবং সবাইকে অসংখ্য শুভেচ্ছা। আমি অকেশনালি প্রধান উপদেষ্টার সঙ্গে যে ইমাজিনারি কনভারসেশন আমার হয়, কাল্পনিক কথোপকথন, ঠিক তেমনি একটি পর্ব। আর এই পর্বে আমি কথা বলছি সরকারের কিছু কেনাকাটা নিয়ে, কিছু ব্যয়বহুল কেনাকাটা, গাড়ি ক্রয়, তাও আবার আগামী সরকারের, আগামী মন্ত্রিপরিষদ যখন নির্বাচন হবে, নতুন একটি সরকার আসবে, সেই সরকারের মন্ত্রীরা কি গাড়ি ব্যবহার করবেন, সেরকম কিছু গাড়ি কেনাকাটার সিদ্ধান্ত হয়েছে। অন্তর্বর্তীকালীন সরকার সেই সিদ্ধান্ত নিয়েছে। তো সেই বিষয়ে কথা বলবো, প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করব। তো সরাসরি শুরু করছি। প্রিয় মহোদয়, গণমাধ্যমের সংবাদ থেকে জানতে পারলাম আপনার সরকার সিদ্ধান্ত নিয়েছে মাঠ প্রশাসনে যারা কাজ করবেন, জেলা উপজেলার কর্মকর্তারা, সরকারি কর্মকর্তারা বিশেষভাবে নির্বাচনী দায়িত্ব পালন করবার জন্যে তাদের লজিস্টিক সাপোর্ট দরকার হবে, গাড়ি দরকার হবে বিশেষভাবে। তো আপনার সরকার সিদ্ধান্ত নিয়েছে কিছু গাড়ি কেনবার জন্যে, গভর্নমেন্ট পারচেজ, সরকারি ক্রয়। আর সেটি হলো 220টি গাড়ি সর্বসাকুল্যে। 220টির মধ্যে 195টি গাড়ি হবে উপজেলা নির্বাহী কর্মকর্তাদের জন্য, আর এগুলো হবে মিটসুবিশি SUV। আর 25টি গাড়ি হবে জেলা প্রশাসক এবং বিভাগীয় কমিশনারদের জন্য, সেগুলো মাইক্রোবাস। তো বলা হয়েছে নির্বাচনী দায়িত্ব পালনকারী মাঠ প্রশাসনের কর্মকর্তাদের জন্য এই গাড়িগুলো দরকার। তো এই 220টি গাড়ির প্রয়োজনীয়তা কিছুটা বুঝতে পারছি। নিশ্চয়ই সরকারের যে যানবাহন পুল রয়েছে, সেই পুলে যথেষ্ট গাড়ি নেই। তো নির্বাচনী দায়িত্ব পালনের জন্য গাড়ি দরকার, কারণ না হলে এটি একটি এক্সকিউজ হয়ে দাঁড়াবে। তো এটি বুঝতে পারছি প্রয়োজনীয়তা। সঙ্গে আরও যুক্ত হয়েছে আরও 60টি গাড়ি, 60 মোর, 220-এর সঙ্গে আরও 60টি। তো সর্বসাকল্যে দাঁড়াচ্ছে 280টি গাড়ি। আর এই 280টি গাড়ির জন্যে সরকারের এই মুহূর্তে খরচ হচ্ছে 445 কোটি টাকা, প্রায় 450 কোটি টাকা।
তো যেমনটি বলছিলাম যে 220টি গাড়ি নির্বাচনী দায়িত্ব পালনের জন্য দরকার, তো এই 220টি গাড়িকে আলাদা করে রাখছি। আর এই মুহূর্তে কথা বলতে চাচ্ছি আসলে 60টি গাড়ি নিয়ে। যেই 60টি গাড়ি আপনার সরকার সিদ্ধান্ত নিয়েছে যে আগামী সরকার, নির্বাচন উত্তর যে সরকার আসবে সেই সরকারের মন্ত্রীরা যাতে ব্যবহার করতে পারেন, তাদের জন্য 60টি গাড়ি কেনা হচ্ছে। আর সেই গাড়িগুলো হলো মিটসুবিশি পাজেরো, মডেল নাম্বার পত্রিকা যেরকম লিখেছে QX2427, তো অথবা মডেল নাম্বার এদিক ওদিক হতে পারে, মিটসুবিশি পাজেরো, মূল কথা হলো এটি। তো এই গাড়িগুলো 60টি কেনা হচ্ছে। আগামী সরকারের কথা ভেবে আপনার সরকার এই সিদ্ধান্ত নিয়েছে এবং অর্থ মন্ত্রণালয় অনুমোদন দিয়েছে। তো এই 60টি গাড়ির কথা যদি বলি, তো 220টি প্লাস 60টি সবগুলো মিলিয়ে বলেছিলাম 400, 450 কোটি, প্রায় 445 কোটি। তো এখন যদি 60টি গাড়িকে আলাদা করে হিসাব করতে যাই, মন্ত্রীদের জন্য যে গাড়ি আপনি প্ল্যান করেছেন, আপনার সরকার প্ল্যান করেছে, প্রতিটি গাড়ির দাম পড়ছে প্রতিটি মিটসুবিশি পাজেরো এই মডেলের 1,69,00,000 টাকা, প্রায় 1.75 কোটি টাকা, 1,69,00,000 প্রতিটি গাড়ি ইন্ডিভিজুয়ালি। আর 60টি গাড়ির সাকুল্যে দাম আসবে 101 কোটি 61 লাখ টাকা। তো প্রিয় মহোদয়, আপনার সরকার অনুমোদন করেছে, অর্থ মন্ত্রণালয় সম্মতি দিয়েছে, তার মানে এই গাড়িগুলো কেনা হবে। আমি আবারও বলছি, 220টি গাড়ি নিয়ে আর কোনো কথাই বলবো না, আলোচনা আনছি না, এক পাশে রাখছি। এখন কথা বলবো 60টি গাড়ি নিয়ে। তো আপনার সরকারের এই মুহূর্তে চেষ্টা করছে একটি সঠিক, নিরপেক্ষ, নির্দলীয় সরকার হিসেবে ফ্রি অ্যান্ড ফেয়ার একটি ইলেকশন অনুষ্ঠানের কথা ভাবছে। আপনিও দিবারাত্র পরিশ্রম করছেন, ভাবছেন বিষয়টি নিয়ে, এবং এরকমই একটি সম্ভাবনা দেখা দিয়েছে, সব ঠিকঠাক থাকলে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে একটি নির্বাচন হতে যাচ্ছে। তো নির্বাচনোত্তর যে সরকারটি হবে, যেই দল ক্ষমতায় আসবে, তারা হয়তো বিষয়টি নিয়ে ভাবতে পারতেন যে তাদের মন্ত্রীরা কোন গাড়িতে চড়বে। তো আপনার সরকারকে কেন, আমি একটি বিনীত প্রশ্ন করতে চাচ্ছি, এই বিষয়ে কথা বলতে হচ্ছে, এই বিষয়ে ভাবতে হচ্ছে, কেন আপনার সরকারের কি করবার মতো কাজের অভাব আছে যে পরবর্তী নির্বাচিত সরকারের মন্ত্রীরা কোন গাড়িতে চড়বে সেই বিষয়ে আপনি কথা বলছেন, আপনার সরকার ভাবছে কেন? প্রিয় মহোদয়, আমরা তো কাজের কোনো অভাব দেখি না যা আপনার সরকার অ্যাড্রেস করতে পারছে না, পারা উচিত ছিল। আবার বলছি, কিছু সীমাবদ্ধতা আছে যেই জন্য আপনারা আমাদের চাহিদা মতো, আমাদের আকাঙ্ক্ষা মতো সব কাজ হয়তো করতে পারছেন না। তো এরকম কাজের কোনো অভাব নেই, আবার করা যায়, আপনার সরকার ইমিডিয়েটলি করতে পারে, এমন অনেক কাজও বাদ পড়ে যাচ্ছে।
আরও গুরুত্বপূর্ণ, সেগুলো অ্যাড্রেস করছেন আপনার উপদেষ্টারা। আপনার উপদেষ্টাদের যদি সেলফ মার্কিং করতে বলা হয়, সেলফ অ্যাসেস করতে বলা হয়, আত্মসমালোচনা, আত্মনিরীক্ষণ, আত্মপর্যবেক্ষণ এবং আত্ম অ্যাসেসমেন্ট, নিরূপণ যদি বলা হয় on a scale of 10, on a scale of 1 to 10, 1 থেকে 10-এর মধ্যে একটি স্কেল যদি আমরা ধরি, উপদেষ্টারা নিজেদের কত মার্কস দিতে পারবেন? আপনি একবার মূল্যায়ন করেছিলেন, আপনি বরাবরই বলছেন যে আমি অনেক কিছু বুঝি না, আমার লোকজন বুঝে না, ফাইন। বাট এখন এক বছর পর কিছু উপদেষ্টা এক বছর ধরে দায়িত্ব পালন করছেন, কেউ কেউ আরও 2-1 মাস কম। এই এক বছর পর তাদের যদি মূল্যায়ন করা হয়, তারা যা করেছেন, তাদের যা করবার কথা ছিল, আউট অফ 10 কত মার্কস আমরা দিতে পারবো তাদের? 5-এর বেশি তো বোধহয় দু একজন ছাড়া বাকিদের দেয়া যাবে না। কারো কারো র্যাঙ্কিং 4-এ আসবে, মার্কিংটি 4 করতে হবে, 4 আউট অফ 10। তো এই যখন অবস্থা, তখন পরবর্তী সরকারের মন্ত্রীরা কোন গাড়িতে চড়বে এই চিন্তা করা কেন দরকার আপনার উপদেষ্টাদের? আপনার অর্থ উপদেষ্টার কেন এটি ভাবা দরকার? এটিকে অহেতুক ভাবনা নয়? এবং লোকেরা তো অন্যরকম ইঙ্গিত করছে, লোকেরা বলবার চেষ্টা করছে যে পরবর্তী সরকারের গাড়ি এরা কিনছে মানে এখানেও ঝামেলা আছে। কেনাকাটা মানে সরকারের ঝামেলার একটি ব্যাপার থাকে। বাংলাদেশের মতো দেশে ঝামেলা হয়, আমরা দেখেছি সব সরকারের আমলে ঝামেলা হয়েছে। কেনাকাটা মানেই সেখানে চুরি, সোজাসুজি বলতে গেলে চুরি, ডাকাতি, এরকম একটি ব্যবস্থা সেখানে হয়। তো এই প্রশ্ন কেউ কেউ তুলছে, কারণ যেহেতু যা আপনার কাজ না, আপনাদের কাজ না, আপনি সেই কাজ করবার চেষ্টা করছেন কেন? তাই এই প্রশ্নটি যারা করছে তাদেরকে কি বিশেষ দোষ দেওয়া যাবে? TIB, Transparency International Bangladesh, TIB নির্বাহী পরিচালক ডক্টর ইফতেখারুজ্জামান প্রশ্ন করেছেন যে পরবর্তী সরকারের মন্ত্রীরা কোন গাড়িতে চড়বে এটি দেখবার দায়িত্ব অন্তর্বর্তী সরকারের না। আমি একমত তাদের সঙ্গে, তার সঙ্গে। কেন এটি আপনার দায়িত্ব? তো দুঃখজনক হলেও আপনি এই দায়িত্ব পালন করবার চেষ্টা করছেন, না করলেও হতো। আপনার স্নেহধন্য তরুণ তরুণীদের দল, ছাত্রদের দল, জাতীয় নাগরিক পার্টি বা এনসিপি, এনসিপির যুগ্ম আহ্বায়ক তাজনুভা জাবিন প্রশ্ন রেখেছেন তার ফেসবুকে। তিনি অবশ্য অর্থ উপদেষ্টাকে অ্যাড্রেস করে কথা বলেছেন। তিনি বলেছেন অর্থ উপদেষ্টা অনেক কাইন্ড তার ফিউচার বন্ধুদের ব্যাপারে, কারণ তার বন্ধুরা মন্ত্রী হয়ে আসবেন, আসলে তারা নতুন নতুন জিপে চড়বেন, মিটসুবিশি পাজেরোতে চলবেন, তখন তারা বন্ধুকে ধন্য ধন্য করবেন যে আমাদের বন্ধু অর্থ উপদেষ্টা ছিলেন বলে আমরা নতুন গাড়িতে চড়ছি। তো তাজনুভা জাবিন এভাবেই প্রশ্ন রেখেছেন এবং প্রশ্ন রেখেছেন আপনার সরকার জুলাই অভ্যুত্থানে ঠিক কতজন নিহত হয়েছেন, কতজন শহীদ হয়েছেন, কতজন আহত হয়েছেন, সেই হিসেবটি ঠিকমতো এখনো বের করতে পারেনি। প্রিয় মহোদয়, দুঃখজনক হলেও এটি তো সত্যি, আমি নিজেও ব্যথিত এই জন্যে।
আপনি ৫ আগস্ট জাতীয় সংসদের দক্ষিণ প্লাজায় জুলাই ঘোষণাপত্র পাঠ অনুষ্ঠানে আপনি বলেছিলেন ১,০০০-এর মতো ছাত্র জনতা নিহত হয়েছে। জাতিসংঘের রিপোর্টে আমরা সেই সংখ্যাটি ১,৪০০ বা ১,৪০০ দেখতে পাচ্ছি। The difference is big, অনেক বড় পার্থক্যটি। তো এইটি কিন্তু আপনার সরকারের, আপনার উপদেষ্টাদের লেজে গোবরের অবস্থাটি দেখিয়ে দেয়। অবস্থাটি খুব একটা ভালো না। এই হিসেবটি কি করে ঠিকঠাক হলো না, এই প্রশ্ন তো আমরা করতেই পারি প্রিয় মহোদয়। কতজন মানুষ নিহত হয়েছেন এই হিসেবটি কেন পাওয়া গেল না? জাতিসংঘের হিসেবের সঙ্গে আপনার সরকারের হিসেবে কেন মিলল না? মিলা খুব প্রয়োজন ছিল। আহতের সংখ্যাও ঠিকঠাক মেলেনি, আমি বিশ্বাস করছি সে কথা। তো তাজনুভা জাবিন এই প্রশ্নটি রেখেছেন এবং আমি বিশ্বাস করি তিনি ভুল প্রশ্ন করেননি। তিনি বলেছেন যে আপনার সরকারের উপদেষ্টারা, আপনার কর্মকর্তারা, আপনার সরকার এই হিসেবটি ঠিকঠাক করতে পারেনি। পরবর্তী সরকারের গাড়ি কেনার জন্য আপনারা কেন ব্যস্ত হয়েছেন? এটিকে অপ্রয়োজনীয় কাজ নয়? নিঃসন্দেহে এটি একটি অপ্রয়োজনীয় কাজ। এবং আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখানে করতে চাচ্ছি। আপনি ব্যক্তি জীবনে মিতব্যয়ী, আপনাকে দেখলেই আমরা বুঝতে পারি। আপনার প্রায় সব প্রতিষ্ঠান, আপনার প্রতিষ্ঠিত কোম্পানিগুলো যে প্রফিট করছে সেটা আবার রিইনভেস্টেড হয়ে যাচ্ছে, আপনি সেখান থেকে প্রফিট নিচ্ছেন না। সো আপনার ব্যক্তিগত লোভ টাকার জন্যে, নিজের জন্যে খুব দরকার, আপনি বিদেশে টাকা জমিয়েছেন, এরকম রেকর্ড আমাদের কাছে নেই, আপনি করেননি সেটি আমরা জানি। তাহলে আপনার যদি মিতব্যয়িতা আপনি অবলম্বন করেন, আপনি যদি অস্টেরিটি বা কৃচ্ছ সাধন করেন ব্যক্তি জীবনে, তাহলে আপনার উপদেষ্টারা বিলাসবহুল গাড়ি অনুমোদন করবে, বিলাসবহুল প্রকল্প অনুমোদন করবে। কেন এই স্ববিরোধিতায় আপনি কেন আসছেন? আপনি তো বিলাসবহুল জীবনযাপন করেন না, বিলাসবহুল জামা কাপড় পরেন না, আপনার লাইফ স্টাইল বিলাসবহুল না। আমি যতদূর জানি আপনি এসি পর্যন্ত ব্যবহার করেন না। তাহলে কার জন্য আপনি এই বদনাম নিচ্ছেন? আপনি কোন ট্র্যাপে পড়ে যাচ্ছেন? কেন আপনি অন্যদের জন্য, মন্ত্রীদের জন্য? আগামী যে মন্ত্রীরা আসবে আমরা জানি তারা কারা, তারা চুরি করবে। ইয়েস, আমার বলতে খারাপ লাগছে, তারা এক একজন চোর, যেই আসুক না কেন তারা চুরি করবে। আগের মন্ত্রীরা সবাই চোর ছিল, চুরি করেছে তারা, সব দলের মন্ত্রীরা চোর ছিল। awamileague এর তো বলেই লাভ নেই, তারা ডাকাত ছিল। আর বিএনপি যতবার শাসন করেছে, ক্ষমতায় ছিল, প্রতিবারই আমরা দেখেছি তারা ছিল চোর। তাই আমরা বিএনপিকে দেশ ছাড়া করিনি, বিএনপির ঊর্ধ্বতনরা দেশ ছাড়তে হয়নি তাদের। যেহেতু চুরি করেছে আমরা সহ্য করেছি, চোরদের সহ্য করা যায়, আহা বলে আমরা তাদের মাফ করে দিই। তারা এই দেশে আছে। awamileague করেছিল ডাকাতি, ডাকাতদের আমরা সহ্য করিনি, ডাকাতদের সহ্য করা যায় না।
তাই আগামীতে যারা মন্ত্রী হবে বেশিরভাগ চোর হবে, আমি জানি সে কথা, I guarantee, চোর হবে তারা। তো চোরের জন্য আপনারা এত ভাবনা কেন? তারাই জানে তারা কিভাবে গাড়ি ম্যানেজ করবে, কত দামি গাড়ি ব্যবহার করবে, কটা গাড়ি ব্যবহার করবে। আমরা দেখলাম ঢাকার মেয়র ফজলে নূর তাপস, তাপস শুধু একটি সরকারি যানবাহন পুল থেকে একটি গাড়ি শুধু ব্যবহার করতো, একটি জিপ দুপুরের খাবার আনার জন্যে। আরও বেশ কয়েকটি গাড়ি ব্যবহার করতেন তাপস। তাপসকে আমি জাস্ট একটা র্যান্ডম এক্সাম্পল হিসেবে নিচ্ছি। সব মন্ত্রীরা তাই করেছে, আওয়ামী মন্ত্রীরা কি করেনি? আওয়ামী মন্ত্রীদের ড্রাইভারের জন্য ড্রাইভার ছিল, ড্রাইভারের জন্য গাড়ি ছিল আলাদা, ব্যক্তিগত গাড়ি, ফ্যামিলি গাড়ি। তো এই দেশেই তো হচ্ছে, এইভাবেই তো দেশটাকে লুটে পুটে খাওয়া হয়, খাওয়া হয়েছে এবং খাওয়া হবে। আপনি একটি নির্বাচন করে দেওয়ার চেষ্টা করছেন, হয়তো করতেও পারবেন, আমি আশা করছি, বিশ্বাস করছি, ভরসা করতে চাই আপনার উপর, একটি নির্বাচন হয়তো হয়ে যাবে, অন্যরা সরকার গঠন করবে, তারা ক্ষমতায় আসবে, আপনি আপনার কাজে ফিরে যাবেন। আপনি কি করে গ্যারান্টি দিবেন কোন লোকটি মন্ত্রী হয়ে আসবে? সেই নিয়ন্ত্রণ কি আপনার হাতে আছে? এই ভাবনা আপনি ফিউচার সরকারের উপর কেন ছেড়ে দিচ্ছেন না? আর বাংলাদেশের মতন গরিব দেশে 1.75 কোটি টাকা দিয়ে মন্ত্রীকে গাড়ি কেন কিনতে হবে? মন্ত্রীর জন্য রিকন্ডিশন গাড়ি না কেন? প্রিয় মহোদয়, আপনি জানেন শ্রীলঙ্কা 2021-এর পর, 2022-এর পর শ্রীলঙ্কার অবস্থা, শ্রীলঙ্কার অর্থনীতি কোন অবস্থায় আছে? শ্রীলঙ্কার সরকার সর্বোচ্চ কৃচ্ছতা সাধন করছে, হাইয়েস্ট লেভেল অফ অস্টেরিটি তারা মেনটেন করছে। তারা 2025-এ মন্ত্রীদের জন্য কোনো গাড়ি বরাদ্দ দেয়নি, এক্সপেন্সিভ কোনো কেনাকাটা তারা করছে না, সব বাদ দিয়ে দিয়েছে। সর্বোচ্চ কৃচ্ছতা সাধন করছে শ্রীলঙ্কার সরকার। শ্রীলঙ্কার অর্থনীতি ঘুরে দাঁড়িয়েছে কেন? কারণ তারা অস্টেরিটি বা কৃচ্ছতা সাধন করতে পেরেছে। জরুরি খরচ ছাড়া তারা তাদের সরকার খরচ করছে না। ইন্দোনেশিয়া টালমাটাল অবস্থা, কারণ সরকার মেম্বার অফ পার্লামেন্টদের ভাতা বাড়িয়েছে। ইন্দোনেশিয়ার মানুষ একেবারে ফেসে, মানে ফুলে, তারা রাগ নিয়ন্ত্রণ করতে পারছে না, তারা সেন্টিমেন্ট নিয়ন্ত্রণ করতে পারছে না, ক্ষোভে ফুঁসে উঠেছে ইন্দোনেশিয়ার মানুষ, বিক্ষোভ শুরু হয়ে গেছে, নিয়ন্ত্রণের বাইরে যাচ্ছে সিচুয়েশন। আবার সেই তরুণরা, ছাত্ররা মাঠে নেমেছে সরকারের বিরুদ্ধে, কারণ এমপিদের ভাতা বাড়িয়েছে। এখন এমপিদের ভাতা গিয়ে দাঁড়িয়েছে একজন সাধারণ মানুষের যে ইনকাম, একজন সাধারণ মানুষের যে আয়, তার 30 গুণ, যেটা অকল্পনীয়। মানুষ দ্রব্যমূল্যর ঊর্ধ্বগতির কারণে কেনাকাটা করতে পারছে না, ডেইলি নেসেসারিজ কিনতে পারছে না, ডেইলি এসেনশিয়ালস কিনতে পারছে না, তারা মানুষ খেতে পারছে না, আর সরকার এমপিদের ভাতা বাড়াচ্ছে। অলরেডি তারা নানা রকম আইনি বেআইনি সুযোগ সুবিধা পাচ্ছে, তাতে করে মনে হচ্ছে শ্রীলঙ্কার সরকার ফল করবে শুধু ভাতা বাড়াবার কারণে। সো এই অপ্রয়োজনীয় অপ্রাসঙ্গিক সিদ্ধান্তগুলো কেন প্রিয় মহোদয়?
এটি কি আদৌ খুব প্রয়োজন আমাদের এই গাড়িগুলো? 220টি গাড়ির কথা বলছিলাম, সেগুলো না হয় প্রয়োজন নির্বাচনী ডিউটি করার জন্য। এই 60টি গাড়ি কেনার পরিকল্পনা বাদ দিলে হয়? দয়া করে বাদ দেবেন। আর যদি বাদ দিতে না হয়, মন্ত্রীদের গাড়ি কিনে দেবেন, যেই গাড়ির দাম কোনো অবস্থায় 50 লাখের বেশি হবে না। ভারতের অনেক মন্ত্রী মারুতি গাড়ি ব্যবহার করে, আমরা তো পারি না, এই বিলাসিতা আমাদের শোভা পায় না। হ্যাঁ, আগে করেছে, হাসিনা সরকারও করেছে প্রশাসনকে হাতে রাখবার জন্য, কারণ হাসিনা জানতো ডিসিকে হাসিনার দরকার, ইউএনওকে হাসিনার দরকার, এসপিকে হাসিনার দরকার। তাদেরকে লক্ষ লক্ষ টাকা হাসিনা দিয়েছে, 60 লাখ টাকা দিয়েছে গাড়ি কেনবার জন্য, মেনটেন্যান্স খরচ দিয়েছে, ড্রাইভারের খরচ দিয়েছে, আলাদা খরচ সব এগুলো। আগে যা পেত তারা সেই যেসব সুবিধার জন্য এন্টাইটেল ছিল সেগুলোর বাইরে দিয়েছে এসব খরচ। হাসিনার স্বার্থ ছিল, হাসিনা তাদের ব্যবহার করতে চাইছে। আপনার কি স্বার্থ? আপনি কেন এই অন্যায় সুবিধা তাদের দিতে চাচ্ছেন কেন? এই প্রশ্ন উঠছে প্রিয় মহোদয়। তাই যে কোনো কিছুতে হ্যাঁ বলার আপনার দরকার নেই। আপনি কেন নিজেকে বিতর্কিত করছেন? এবং আমাদের রাষ্ট্রীয় খরচে, গরিবের টাকায়, ট্যাক্সের টাকায়, ট্যাক্স পেয়ারদের কেন করতে হবে এটি? সো প্রিয় মহোদয়, আপনার সরকারের কাছে, আপনার কাছে, আপনার অর্থ উপদেষ্টার কাছে অনুরোধ করছি, এই ডিসিশনটি রিভিউ করবেন, এই সিদ্ধান্ত বাতিল করবেন। এই মুহূর্তে পরবর্তী সরকারের মন্ত্রীর জন্য গাড়ি কেনা আপনার জন্য মোটেই জরুরি না। দয়া করে অপ্রয়োজনীয় কাজ থেকে নিজেকে বিরত রাখবেন। আর খুঁজে দেখতে হবে আরও কোনো প্রয়োজনীয় কাজ আছে কিনা, টাকা খরচ করবার জন্য আরও খাত আছে কিনা। খাতের কোনো অভাব হবে না, টাকা পাওয়া যাবে না, কিন্তু খাতের কোনো অভাব নেই, এবং যেগুলো আরও বেশি প্রয়োজনীয়, আরও বেশি গুরুত্বপূর্ণ। ধন্যবাদ প্রিয় মহোদয়, আপনার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে শেষ করছি। ধন্যবাদ আপনাদের প্রিয় দর্শক।